শ্রোতা বন্ধুরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে ন্যাচারাল পরিবেশে আরও একটি ন্যাচারাল পণ্য নিয়ে কথা বলবো। পণ্যটি Excellent World Agro Food and Cosmetics Limited এর এক্সিলেন্ট ভেজিটেবল ফেয়ারনেস ক্রিম। বন্ধুরা, এই পণ্যটিতে বিভিন্ন কাঁচামাল ব্যবহার করে হয়েছে, যেমন হলুদ, পেঁপে, শসা, গাজর, এগুলো নির্যাস মিশ্রিত করে এই ক্রিমটি তৈরি করা হয়েছে। তো যারা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকেন, দেশি বিদেশি, ন্যাচারাল কিনা সেই বিষয়ে যারা সন্দিহান থাকেন তাদের জন্য বলবো আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। ক্রিমটি ব্যবহার করলে সৌরশক্তি থেকে যে ত্বকের উপর প্রভাব বিস্তার করে সেই ক্ষতিকর প্রভাব থেকে আপনি রক্ষা পাবেন। এছাড়া ত্বকের মোটা হয়ে যাওয়া, ফাটা দাগ, স্ট্রেচ মার্ক, সোপ সোপ যে দাগ রয়েছে সেটা দূর করবে। ব্রণের ব্রণের যদি দাগ থাকে সেটাও দূর করবে। লোমকূপের গোড়া থেকে পরিষ্কার করবে এই ক্রিমটি। এছাড়া ত্বকের বিভিন্ন ধরনের ময়লা থাকে যেটা সাধারণ ক্রিম পরিষ্কার করতে পারে না, এই ক্রিমটি ব্যবহার করে আপনারা সেই পরিষ্কার করতে পারবেন। শুকনো, রুক্ষ ও খসখসে চামড়া সরাতে সক্ষম এই ক্রিমটি। এছাড়া চামড়া মোলায়েম ও নরম করতে বিশেষভাবে কার্যকরী। ত্বকের পুষ্টি যোগায়। নিয়মিত ব্যবহারে চামড়া সুস্থ ও তরতাজা থাকে। অতীতে যারা এই ক্রিমটি ব্যবহার করেছেন তারা জানেন এটি কত উপকারী। তাই এটি পেতে নিচের দেওয়া নম্বরে সরাসরি ফোন করতে পারেন।